কোশ্চেন নাম্বার 17, এটা আমাদেরকে রেশিওর চ্যাপ্টার থেকে দিয়েছে, যেখানে বলেছে if 15x is equal to 24y is equal to 32z হয়, then x is to y is to z is equal to কত। তো এখানে আমাদের একটা ইকুয়েশন দেওয়া আছে, সেখান থেকে আমাদের এক্স এবং ওয়াইয়ের যে এক্স ওয়াই এবং জেডের যে রেশিও সেটা বার করতে বলেছে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা এক্স ওয়াই এবং জেডকে লিখব, তারপরে এক্সের যে ভ্যালু সেটা বার করার ক্ষেত্রে আমরা এক্সের যে সহগটা, অর্থাৎ এখানে যেমন 15 আছে, সেই 15টাকে আমরা কনসিডার করব না, শুধুমাত্র কনসিডার করব ওয়াই এবং জেডের যে সহগ সেগুলোকে আমরা মাল্টিপ্লাই করে এক্সের নিচে বসাবো। তাহলে এখানে এক্সের ভ্যালু কত হবে? 24 মাল্টিপ্লাইড বাই 32। একই রকমভাবে যখন আমরা ওয়াইয়ের ভ্যালুটা কনসিডার করব তখন আমরা ওয়াইয়ের যে সহগটা, অর্থাৎ এখানে যেমন 24 আছে, তাহলে 24কে আমরা কনসিডার করব না, 15 মাল্টিপ্লাইড বাই 32 বসালাম। এবার জেডের ক্ষেত্রে কত বসাবো? জেডের ক্ষেত্রে বসাবো 15 মাল্টিপ্লাইড বাই 24। এবার এটা যদি আমরা কাটাকাটি করে ছোটো করি তাহলে আমরা আশা করি অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে দেখো প্রথমে যদি 3 দিয়ে কাটাকাটি করি তাহলে 3 দিয়ে 8 24 কাটলে এখানে পাই 8, 15 কাটলে পাই 5 এবং এখানে 15 কাটলে পাবো 5। তারপরে যদি আবার কাটি তাহলে পাবো, দেখো 4 দিয়ে যদি কাটি তাহলে 4 দিয়ে 8কে কাটলে পাবো 2, 4 8 32, এখানেও 4 6 24। তারপর আবার যদি 2 দিয়ে কাটি তাহলে এখানে 2 থাকে, 2টা কেটে যায়, এখানে হবে 4 আর এখানে হবে 3। তাহলে বাঁদিকে এক্সের জায়গায় কী পড়ে থাকে? এটা থাকে 32, ওয়াইয়ের জায়গায় থাকে 4 5 20 এবং জেডের জায়গায় থাকে 3 5 15। তাহলে এইটা হয়ে যাবে আমাদের এক্স ওয়াই এবং জেডের রেশিও 32:20:15, যেটা অপশান নাম্বার সিতে দেওয়া আছে।